এটাকে বিজেপি শত্রুঘ্ন সিনহাকে তৈরি করেছেন, করে তৃণমূলের দোকানে বিক্রি করছেন, আর সেটা তৃণমূলের দলে এসে এটাকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। এই বাংলাতে বিহারির বাচ্চারা, এই বাংলাতে শত্রুঘ্ন সিনহার মতো বিহারির বাচ্চারা, যদি কোনো বিহারির বাচ্চা বাঙালির আবেগে আঘাত করে, বাঙালির খাদ্যাভ্যাসে, বাঙালির বস্ত্রে, বাঙালির পোশাক আচরণে, বাঙালির যে একটা রুচি, বাঙালির সংস্কৃতি যদি আঘাত করতে আসে, সেই বিহারির বাচ্চার চামড়া তুলে নেবে এই বাঙালির বাচ্চারা। এই হস্তক্ষেপ মেনে নেওয়া যায় না। ওই হস্তক্ষেপ করতে আসলে ওই হস্ত ওই হস্ত অর্থাৎ হাতকে কেটে নেওয়া হবে গণতান্ত্রিকভাবে। ওই ফোনের মাধ্যমেই থাপ্পড় মেরেছে। যে এই কোম্পানিকে ফোন করেছিলেন উনি, সেই কোম্পানির কোনো মালিক হয়তো বা কর্ণধার মমতা বন্দ্যোপাধ্যায়কে থাপ্পড় ওই ফোনের মাধ্যমেই দিয়েছেন।
বিদেশ থেকে বক্তব্য রাখার এই মন্তব্যের আগেই শুরু হয়ে গেছে বাংলাদেশে বঙ্গবন্ধুর বাড়ি এবং বাসভবন ভাঙচুর।
দেখো, বাংলাদেশের পরিস্থিতিটা একটা সময় শান্ত ছিল, তারপরে কিছু উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়। এখন কতটা শান্ত কতটা অশান্ত সেটা আমরা সকলেই জানি, প্রত্যেকে জানি, দেখতে পাচ্ছি। এবার বাংলাদেশের ঘটনাটা, মুজিবুর রহমান বাংলাদেশের বঙ্গবন্ধু নামে পরিচিত এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী, প্রথম প্রধান স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার মূর্তি ভাঙা হচ্ছে, তার বাসভবন ভাঙা হচ্ছে, এগুলো শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ হিসেবে একদম সমর্থন করি না। কিন্তু সেই দেশের মানুষ, জনগণ, মানুষ যদি মনে করেন যে তারা কি করছেন কি করবেন, সেই দেশের সরকার একটা আছে, সেই দেশের একটা সরকার বর্তমানে প্রতিষ্ঠিত আছে, সেই সরকার ঠিক করছেন, সেই সরকার তাদের মতো করে রাজ্য দেশ চালাচ্ছেন, চালানোর চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের ঘটনাটাকে নিয়ে আমরা ভারতের মাটিতে বসে প্রচুর বড় আলোড়ন তৈরি করে বলবো, এটা আমার মতো ঠিক আমার বিবেকে বাজছে না। যদি যেমন কয়েকদিন আগে বাংলাদেশে কিছু মানুষ নিপীড়িত হচ্ছিলেন, তখন অবশ্যই কথা বলেছি, ততটা বলার অবশ্যই মতামত প্রকাশ করেছি। সেরকম যদি কোনো ঘটনা ঘটতো আমরা নিশ্চয়ই আমি বলতাম। কিন্তু এখন সেই পরিস্থিতিটা অনেকটাই স্বাভাবিক হয়েছে, একদম শূন্যে নেমেছে, সেরকমভাবে কোনো রকম নিপীড়ন, অত্যাচার, নির্যাতন হচ্ছে না, অনেকটাই কমে গেছে। আমরা আশা করবো পুরো শূন্যে নেমে যাবে, কমবে। এই মুজিবুর রহমানের বাসভবন ভাঙা হচ্ছে, এইগুলো আমরা সংবাদ মাধ্যমেতেই দেখতে পাচ্ছি। এই প্রথমত সব থেকে বড় কথা অনিমেষ, এই সংবাদ মাধ্যমের খবরগুলোকেই আমি অবিশ্বাস করি, বিশ্বাস করি না। তার কারণ এই সংবাদ মাধ্যমগুলো আর এস এস বাংলার চ্যানেল, এই সংবাদ মাধ্যমগুলো আর বাংলা চ্যানেল, যারা আর এস এস এর টাকাতে চলে, যারা বিজেপির টাকাতে চলে, যারা মৌলবাদীদের টাকাতে চলে, যারা উগ্র হিন্দুত্ববাদীদের টাকাতে চলে, সেই সব চ্যানেলগুলোর খবরগুলোকেই আমি অস্বীকার করি। আমি ভুল, বিভ্রান্তিকর, মিথ্যা, অপপ্রচার বলে মনে করি। বাংলাদেশ অত্যন্ত শান্ত এখন আছে, বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটছে বলে মনে হয় না। বাংলাদেশ খুব ভালো আছে, বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, বাংলাদেশের মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকবো। বাংলাদেশটাকে আস্তে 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 শত্রু দেশে পরিণত করার চেষ্টা করছে ভারতবর্ষের কিছু মৌলবাদী, হিন্দু মৌলবাদী হোক আর মুসলিম মৌলবাদী হোক। এই মৌলবাদরা মানবতার শত্রু, মৌলবাদরা মানুষের শত্রু। একটা আন্তর্জাতিক সীমানা, সম্পর্কের ক্ষেত্রে শত্রুতার পরিণত পরিণত হয়েছে। সুতরাং মৌলবাদ নিপাত যাক, গণতন্ত্রবাদ প্রচলিত হোক, এটা আমরা চাই। বাংলাদেশের ঘটনাটা নিয়ে আমি আর বেশি কিছু বলছি না। বাংলাদেশ যেমন আছে এমন থাক, আগামী দিন তারা ভালো পর্যায়ে যাক, আমাদের ভারত সরকার সব রকমভাবে সহযোগিতা করবে, এটা আশা করতে পারি ভারত সরকারের কাছ থেকে।
সরস্বতী পুজোয় একাধিক ঘটনা এবছর দেখা গেল, একাধিক সরকারি স্কুল কলেজ যেগুলোতে সরকারি ভাবে যে সরস্বতী পুজো সেগুলো নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কোথাও ফতোয়া দেওয়া হয়েছে, কোথাও বলা হয়েছে যে পুজো করা যাবে না, এইরকম কোনো হাদিস নেই, এরকম বলা হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি ডায়মন্ড হারবারে যেখানে একটা সরস্বতী দেবী সরস্বতীর পোশাক খুলে নেওয়া, তার শরীরের বিভিন্ন অংশে কামড়, এরকমের আঘাত পাওয়া গেছে এবং ছবি দেখতে পাওয়া গেছে। এই ঘটনাগুলো কেন ঘটছে? মানুষ কি বিকৃত হয়ে গেছে?
একটা স্বাধীন ভারতে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে একটা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষরা তারা স্বাধীনভাবে, তারা স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে নিজেদের ধর্মাচরণ করবেন, প্র্যাকটিস করবেন, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, এটা তার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে। সুতরাং সেই জায়গাটা কোথাও যেন একটা সংকুচিত হচ্ছে। একটা নাগরিক ব্যক্তি তার ধর্মাচরণের অধিকারে রাষ্ট্র কখনো কখনো হস্তক্ষেপ করছে, ব্যক্তির নাগরিকের ধর্মাচরণের অধিকার, খাদ্যাভ্যাসের অধিকার, স্বাধিকারে কখনো কখনো রাষ্ট্র হস্তক্ষেপ করছেন, কখনো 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 ব্যক্তি হস্তক্ষেপ করছেন, আবার কখনো কখনো কোনো প্রতিষ্ঠান হস্তক্ষেপ করছেন। একটা ব্যক্তির নাগরিকের ধর্মাচরণের অধিকারেতে, ব্যক্তির স্বাধিকারেতে, ব্যক্তির স্বাধীনতাতে রাষ্ট্র হস্তক্ষেপ করলে যেমন একটা অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ, এটা অত্যন্ত বিপজ্জনক একটা সংকেত, স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রের ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। সরস্বতী ঠাকুরটা বিদ্যার দেবী, তার সে যে বিদ্যার দেবী হোক বা বস্ত্রের দেবী হোক আর মাটির দেবী হোক, যে কোনো দেবী হোক না কেন, এখন যে কোনো ধর্মাবলম্বীদের কাছে তো দেবতারা প্রাধান্য পায়, আবেগ, সম্মান, শ্রদ্ধা, তারা মানুষ জীবন দিয়ে দেয়, কিন্তু ধর্ম দিতে চাই না। আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত, আমি জীবন দেব, আমি আমার ধর্মের জন্য জীবন দেব, কিন্তু আমার ধর্মটাকে বিলিয়ে যেতে দেবো না, স্বাভাবিক। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা ধর্মাবলম্বী দেবীর পোশাক আশাক খুলে নেওয়া হচ্ছে, তাকে আক্রমণ করা হচ্ছে, এটা সত্যিই খুব বিপজ্জনক, এটা সত্যিই খুব লজ্জাজনক, ঘৃণাজনক। আমি নিন্দা করছি, আমি এটা ধিক্কার জানাচ্ছি, কিন্তু এর পিছনেতে বিজেপির একটা সুরসুরি রয়েছে। আমরা জানতে পারলাম দূর সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙেছে বিজেপির কোনো এক কর্মী, বেলডাঙ্গাতে দাঙ্গা লাগিয়েছিল সায়ন ব্যানার্জি বা সায়ন দাস বা সায়ন মুখার্জি কিছু একটা নামে বিজেপির একজন কর্মী। বাংলার পশ্চিমবঙ্গের মধ্যে, ভারতবর্ষের মধ্যে হিন্দুদের মন্দিরেতে গিয়ে গোমাংস ফেলে দিয়ে আসছে কারা? বিজেপির হিন্দু নেতারা, কর্মীরা। ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দুদের দেবী দেবীদের মূর্তি ভাঙছেন কারা? বিজেপির উগ্র হিন্দু হিন্দুত্ব হিন্দু কর্মীরা, হিন্দু নেতারা। কোনো মুসলমান মন্দিরে গিয়ে গোমাংস ফেলেনি, কোনো মুসলমান মন্দিরে গিয়ে দেবী মূর্তি ভাঙেনি, আর কোনো রকমভাবে মুসলমানদের কোনো ধর্ম প্রতিষ্ঠানেতে হিন্দুরা কেউ আক্রমণ করতে আসেনি। তার কারণ ভারতবর্ষের হিন্দুরা, ভারতবর্ষের মুসলিমরা কোলে একই কোলে বাঁচে, একই মায়ের কোলে বড় হয়েছে, একই মায়ের স্তন্যের স্তন্যপান করে বড় হয়েছে। হিন্দু কখনো মুসলমানের শত্রু হতে পারে না এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে। আর মুসলমান কখনো হিন্দু শত্রু হতে পারে না। বিজেপি মানুষের শত্রু, বিজেপি হিন্দুদের শত্রু, বিজেপি মুসলমানের শত্রু, বিজেপি ভারতের শত্রু। সেই জন্য বিজেপি হিন্দু নেতাদেরকে দিয়ে, বিজেপি হিন্দু কর্মীদেরকে দিয়ে মুসলমানদের উপরও আক্রমণ করছে, হিন্দুদের দেবীদের মূর্তি ভাঙছে। এই যে ডায়মন্ড হারবারের সরস্বতী ঠাকুরের পোশাক খুলে নেওয়া হয়েছে, সরস্বতী ঠাকুরের দেহতে কামড়ের দাগ পাওয়া গেছে, বিজেপি কর্মীদের কামড়ের দাগ, বিজেপি নেতারা গিয়ে কামড় দিয়েছে। বিজেপি নেতারা ভোটের স্বার্থে দাঙ্গা লাগানোর জন্য, ক্ষমতাতে আসার জন্য, ক্ষমতার লোভে সুকান্ত মজুমদাররা, শুভেন্দু অধিকারীরা, দিলীপ ঘোষেরা, তারা তাদের নেতৃত্ব দিয়ে, অর্ডার দিয়ে, নির্দেশ দিয়ে বিজেপি কর্মীদেরকে দিয়ে সরস্বতী ঠাকুরের পোশাক খুলিয়েছে রাতের অন্ধকারে, আর তাদের কামড় দিয়েছে, দিয়ে প্রচার করছে বাংলায় মুসলমানরা কাণ্ডগুলো করছে। এক দায়িত্ব সহকারে বলছি, কোনো মুসলমান এমন কিছু করতে পারেন না, করেননি। মুসলমান ধর্ম এ শিক্ষা দেয়নি, হিন্দু ধর্ম এ শিক্ষা দেয়নি, কিন্তু বিজেপি এ শিক্ষা দেয়। যারা বিজেপি তারা হিন্দু নয়, আর যারা হিন্দু তারা বিজেপি নয়। এই কথাটা তোমার চ্যানেলকে বলছি অনিমেষ, যারা হিন্দু প্রকৃত তারা বিজেপি নয়, আর যারা বিজেপি তারা প্রকৃত হিন্দু নয়। যারা দাঙ্গাবাজ তারাই বিজেপি, যারা বিজেপি তারাই দাঙ্গাবাজ। এই দিয়ে
আগামী দিনে আগামী দিনে যদি কোন রকম দেখা যায় কোনো অন্য ধর্মের মানুষের যোগ রয়েছে, কি বলবেন সেই বিষয়টাও যদি সামনে আসে আগামী?
হতে পারে, থাকতেই পারে, প্রকৃত তদন্ত হোক, প্রকৃত তদন্তকে ধরা হোক। এখনো পর্যন্ত যতগুলো তদন্ত হয়েছে, বেলডাঙ্গা থেকে শুরু করে এর আগের গরুর মাংস থেকে শুরু করে কোথাও গরুর মুন্ডু ফেলে দিয়ে আসা হচ্ছে মন্দিরের আশপাশে, মন্দিরের সংলগ্ন এলাকাতে, এইগুলো আগের তদন্তে আমরা দেখতে পেয়েছি, একাধিক ঘটনায় দেখতে পেয়েছি। হিন্দু নেতারা, বিজেপির হিন্দু কর্মীরা, কেউ আরএসএস করে, কেউ বজরং দল করে, কেউ বিশ্ব হিন্দু পরিষদ করে, কেউ বিজেপি করে, তারাই গিয়ে কাণ্ডগুলো ঘটাচ্ছেন। আমরা আগের একাধিক ঘটনাতে দেখতে পেয়েছি। সেই ঘটনার সূত্র ধরে বলতে পারি, এই যে ডায়মন্ড হারবার সরস্বতী ঠাকুরের পোশাক খুলে নেওয়া হয়েছে, সরস্বতী ঠাকুরের দেহে কামড় দেওয়া হয়েছে, তাকে নগ্ন করা হয়েছে, অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত নিন্দনীয়। আমি আবারও নিন্দা করছি, সরস্বতী ঠাকুর আমার ঠাকুর নয়, কিন্তু আমার সনাতন ভাই বোনদের ঠাকুর, বিদ্যার দেবী। আমরা যখন স্কুলে পড়তাম, স্কুলে সরস্বতী পুজো হতো, আমরাও আনন্দ করতাম, আমরাও মজা করতাম, কিন্তু পুজো করতাম না। পুজো কেন করতাম না? আমি মুসলমান, কেন পুজো করবো আমি? তাকে আমি অসম্মান করতে পারি না। আমি সরস্বতী ঠাকুরকে হয়তো বিশ্বাস করি না, আমি সরস্বতী ঠাকুরকে হয়তো পুজো করবো না, কিন্তু আমি অগাধ শ্রদ্ধা করি, আমি অগাধ সম্মান করি। তার কারণ সেই দেবীটা আমার দেবী নয়, আমার বন্ধুর দেবী, আমার দেবী নয়, আমার বান্ধবীর দেবী। সুতরাং সেই দেবীটাকে আমি শ্রদ্ধা সম্মান করি। আমি সমর্থন নাও করতে পারি, আমি পুজো নাও করতে পারি। সেই জন্য বলছি, যারা এই কাণ্ডগুলো ঘটিয়েছে, যারা সরস্বতী ঠাকুরের দেহ পোশাক খুলেছে, যারা কামড় দিয়েছেন, তারা বিজেপি, বিজেপি, বিজেপি। আগের থেকে আমরা জানতে পেরেছি, আগের ঘটনা থেকে আমরা জানতে পেরেছি। যদি ঠিকঠাক তদন্ত হয়, এই ঘটনাতেও বিজেপির যোগসূত্র পাওয়া যাবে বেলডাঙ্গার মতো। বিজেপিকে তারাও, তৃণমূলকে হারাও, হারিয়ে বাংলাতে গণতান্ত্রিক প্রগতিশীল সরকারকে ক্ষমতায় আনলে এসব ধুয়ে মুছে দাঙ্গাবাজিরা সরে যাবে।
আপনি একজন আইনজীবী হিসাবে কি বলবেন, যেখানে বলা হচ্ছে যে কিনা মানুষের খাদ্যাভ্যাসের যে অধিকার, সেখানে শত্রুঘ্ন সিনহা বলছেন যে আমিষ আমিষ মুক্ত করে দেওয়া হোক, আমিষের ওপরে নিষেধাজ্ঞা করে দেওয়া হোক আমিষ খাবারের। কি বলবেন এই বিষয়ে?
শত্রুঘ্ন সিনহা বিজেপির নেতা ছিলেন, বিজেপির কারখানা থেকে তৈরি হয়েছেন, এসে তৃণমূলের দোকানে বিক্রি হচ্ছেন। আবার তৃণমূলের কারখানা থেকে নেতারা তৈরি হয়, বিজেপির দোকানে গিয়ে বিক্রি হয়। একটা কারখানার তৈরি প্রোডাক্ট একাধিক দোকানে বিক্রি হচ্ছে, কখনো তৃণমূলের দোকানে, কখনো বিজেপির দোকানে। শত্রুঘ্ন সিনহা তার জ্বলন্ত এবং চূড়ান্ত উদাহরণ, দৃষ্টান্ত। শত্রুঘ্ন সিনহা বিজেপি ঠিক যেই কালচার ভারতবর্ষে প্রতিষ্ঠিত করতে চাইছেন, যে গোটা ভারতবর্ষ জুড়ে একটা রাজনৈতিক দল, একই আদর্শ, একই নীতি, একটা ধর্ম, একটা ভাষা প্রতিষ্ঠিত করবে, ঠিক সেটাকে বিজেপি শত্রুঘ্ন সিনহাকে তৈরি করেছেন, করে তৃণমূলের দোকানে বিক্রি করছেন, আর সেটা তৃণমূলের দলে এসে এটাকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। এই বাংলাতে বিহারির বাচ্চারা, এই বাংলাতে শত্রুঘ্ন সিনহার মতো বিহারির বাচ্চারা বাংলার বাঙালির সংস্কৃতিকে, বাঙালির কৃষ্টিকে, বাঙালির কালচারকে, বাঙালির আদর্শকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে, বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। যদি কোনো বিহারির বাচ্চা বাঙালির আবেগে আঘাত করে, বাঙালির খাদ্যাভ্যাসে, বাঙালির বস্ত্রে, বাঙালির পোশাক আচরণে, বাঙালির যে একটা রুচি, বাঙালির সংস্কৃতি যদি আঘাত করতে আসে, সেই বিহারির বাচ্চার চামড়া তুলে নেবে এই বাঙালির বাচ্চারা। এই চ্যালেঞ্জকে আমি দায়িত্ব সহকারে বলছি। আমি একজন অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমার কথাটা শুনতে খারাপ লাগলেও আমি বাঙালি হিসেবে বলছি, আমি কখনো, আমি সব ধর্মকে, সব জাতিকে শ্রদ্ধা করি, সম্মান করি। বিহারি হোক, মারাঠি হোক, গুজরাটি হোক, তামিল হোক, যে কোনো মালায়ালাম হোক, যে কোনো ভাষাকে সম্মান করি, সব জাতিকে শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু তারা যদি এসে আমাদের বাঙালির কৃষ্টি কালচারকে পাল্টে দেওয়ার চেষ্টা করে, এখানে ফতোয়া জারি করেন, মৌলবাদী ফতোয়া জারি করেন, সেটা তো মেনে নেবো না একজন বাঙালি হিসেবে। যদি কোনো বিহারির বাচ্চা শত্রুঘ্ন সিনহার মতো যদি বাঙালির কৃষ্টি কালচার, খাদ্যাভ্যাস, ধর্মাচরণ, রীতি নীতি, আদর্শকে পাল্টে দেওয়ার চেষ্টা করেন, সেই বিহারির বাচ্চার চামড়া তুলে নেবে বাঙালির বাচ্চারা। বাঙালি ন কোটি ছ কোটি বাঙালি আছে, চামড়া তুলে নেবে গণতান্ত্রিকভাবে। সুতরাং বিহারির বাচ্চারা যারা ভাবছেন, যারা করছেন, তারা সতর্ক হয়ে যান, শুধরে যান। বাঙালির বাচ্চারা, বাঙালি এই বাংলা, এই দেশ স্বাধীন করেছে, বাঙালি স্বাধীনতার পেছনে বাঙালির অবদান রয়েছে। সুতরাং বাংলা শাসন করবে বাঙালির বাচ্চা, বাংলা শাসন করবে বাঙালি। শত্রুঘ্ন সিনহার মতো বিহারির বাচ্চারা বাংলা শাসন করবে না। বাংলার কালচারকে পাল্টে দেবে। বাংলার রাজধানী কলকাতাতে বাঙালি শূন্য হয়ে যাচ্ছে, কত বড় চিন্তার বিষয়। বিজেপি আর তৃণমূল ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে বাংলাকে বিহারিদের কাছে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে, এই বাঙালির কালচারকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে, বাঙালির আদর্শকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে। বাঙালি এখনো সতর্ক হন, এই বিজেপিকে তাড়ান। বাংলার যে কৃষ্টি কালচার, খাদ্যাভ্যাস, রুচি, এইসব তৃণমূল আর বিজেপি একদম কবরে মিশিয়ে দেবে।
মানুষের ব্যক্তি স্বাধীনতা, তার অধিকার, ওনার কি এখতিয়ারের মধ্যে
সংবিধান স্বীকৃত ব্যক্তি স্বাধীনতা, মানুষের নাগরিক অধিকার, আমি কি খাবো, আমি কি পরবো, আমি কোথায় যাব, আমার সম্পূর্ণ নাগরিক সত্তা আমার স্বাধিকারের মধ্যে পড়ে। সেই নাগরিক অধিকারে, সেই স্বাধিকারেতে এই তৃণমূল আর বিজেপি হস্তক্ষেপ করছে। এই এই যে একটা হস্তক্ষেপ, এই হস্তক্ষেপ কোনোভাবে মেনে নেওয়া যায় না।
এই হস্তক্ষেপ মেনে নেওয়া যায় না। ওই হস্তক্ষেপ করতে আসলে ওই হস্ত ওই হস্ত অর্থাৎ হাতকে কেটে নেওয়া হবে গণতান্ত্রিকভাবে।
আগামী দিনে যে নতুন করে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, যে নতুন করে বিজনেস সামিট হচ্ছে, এই এটা নিয়ে কি বলবেন?
আর আর কিছু বলবো না, অনিমেষ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। শিল্প সম্মেলন, বাণিজ্য সম্মেলন, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢপের চপ। এর আগেও কোটি কোটি টাকা তোমার আমার করের টাকা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে চপ সিঙ্গারা ইতালি থেকে জল এনে খেয়েছে। সৌরভ গাঙ্গুলি কত কোটি টাকা ইনভেস্ট করেছে, তাকে এক টাকাতে জমি দেওয়া হয়েছে। এইসব কাণ্ড আমরা দেখতে পেয়েছি। কারা হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় টানছেন, আহ্বান জানাচ্ছেন, আর কোনো শিল্পপতিরা বাংলায় আসতে চাইছেন না। তার কারণ রতন টাটা টাটাকে বাংলা থেকে তাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই টাটার ইতিহাস দেখে কোনো কোনো শিল্পপতিরা, কোনো বিনিয়োগকারীরা বাংলায় বিনিয়োগ করতে চাইছেন না চাইছেন না। তার কারণ যখন সিঙ্গুরে কারখানাটা হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারখানাকে বিজেপির সঙ্গে সাথ করে বন্ধ করে বাংলা থেকে তাড়িয়েছেন। বাংলায় কারখানা হলে বাংলার চালচিত্র, বাংলার মানচিত্র, বাংলার অর্থনৈতিক চিত্রটা পাল্টে যেত, বদলে যেত। সেই পাল্টে যাওয়া বদলে যাওয়াকে উল্টে দিয়ে উল্টে পাল্টে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণ, খুন, রাহাজানি, দুর্নীতি, কেলেঙ্কারির অপশাসনের একটা চিত্র, একটা অধ্যায় শুরু করেছেন। সুতরাং এই শিল্প বাণিজ্য সম্মেলন নিয়ে আর কিছু কথা বলছি না, বলবো না।
রাজ্য রাজ্য সরকারি যে প্রশাসনিক সূত্র মারফত এটাও জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে ফোন করেছিলেন যে টাটা সন্স কোম্পানির যে কর্ণধার তাকেও ফোন করে আহ্বান জানিয়েছেন।
ফোন করেছেন এটা তোমরা জানতে পেরেছো, ফোনের রিপ্লাইটি কি সেটা জানতে পেরেছো? পারেনি। ওই ফোনের মাধ্যমেই থাপ্পড় মেরেছে। যে এই কোম্পানিকে ফোন করেছিলেন উনি, সেই কোম্পানির কোনো মালিক হয়তো বা কর্ণধার মমতা বন্দ্যোপাধ্যায়কে থাপ্পড় ফোনের মাধ্যমে দিয়েছেন। কথাটা শুনতে খারাপ, বলতেও খারাপ, কিন্তু কথাটা বাস্তবতা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন এটা তোমরা জানতে পেরেছো, কিন্তু ফোন করার পরে কি রিপ্লাই এসেছে, আমরা যাবো কি যাবো না সেটা উনি জানাননি। কিন্তু এখন তৃণমূলেরা বলতে পারে, কুণাল ঘোষ বলতে পারে, শিল্প আসছে, শিল্প আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছেন, এ করেছেন, সে করেছেন। আদতে কোনো শিল্প আসছে কি? আদতে কোনো টাকা বিনিয়োগ হচ্ছে কি? তোমার আমার কোনো রকম অর্থনৈতিক বদল ঘটছে কি? ঘটছে না। আমাদের বাংলার বেকার যুবদের কাজ হচ্ছে কি? কর্মসংস্থান ফিরছে কি? মানুষ জবলেস হয়ে যাচ্ছে, যুবরা কাজ পাচ্ছে না, কৃষক ফসলের দাম পাচ্ছে না। কি হচ্ছে এগুলো?
এই যে বাণিজ্য সম্মেলনে যে বিভিন্ন দেশি বিদেশি যে সব ব্যবসায়ীদের ডাকা হচ্ছে, তার জন্য যে লাখ লাখ কোটি কোটি টাকা খরচা হচ্ছে, তাতে তো কি লাভ হচ্ছে বাংলায়?
ওই তো বললাম বললাম তো ইতালি থেকে জল আনা হচ্ছে, জার্মানি থেকে স্যান্ডউইচ আনা হচ্ছে, ফ্রান্স থেকে টমেটো নিয়ে আসা হচ্ছে, টমেটো সস খাবেন বলে, এগরোল তৈরি করে আনা হচ্ছে আফ্রিকা থেকে। এইসব বিদেশি খাবার, বিদেশি বস্ত্র, বিদেশি জিনিসের আদান প্রদান হচ্ছে বাণিজ্য সম্মেলনেতে। আর বলছে ক্যালিফোর্নিয়া, কোথাও আপনার ভিয়েতনাম, কোথাও ভেনেজুয়েলা, কোথাও চিলি, পেরু, ওদিকে কানাডা, ব্রাজিল, ওখান থেকে নাকি শিল্পপতিরা আসছে। সব ভুয়ো কথা, ভিত্তিহীন কথাবার্তা সব সাজিয়ে গুছিয়ে আনা হয়।
আখেরে লাভ কিছু হবে।
আখেরে কিছুই লাভ নয়, লাভ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পিসিআর ভাইপোর লাভ, আর কারোর লাভ নয়। বাঙালির মানুষের কোনো লাভ হবে না, আগেও হয়নি, এখনো হবে না।